লেটেস্ট কিছু পাঞ্জাবি ব্ল্যাক কালার ভিতর কতটা গর্জিয়াস কাজের সাথে ম্যাচিং করে সেটা সর্বনিম্ন মাত্র সবই আপনাদের দোয়া ও আল্লাহর ইচ্ছা। আমাদের সেলাই ফিনিশিং এর কথা বললে এন্ড স্ন্যাপ বাটনে কারচুপি কাজ করে ব্যাক এন্ড তার সাথে বক্স। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, যে যেখান থেকে দেখছেন আমি আলিফ আসছি LONG LIFE পক্ষ থেকে। সো রীতিমতো আজও আমার প্রিয় ব্যবসায়ী ভাইদের জন্য নিয়ে আসলাম নতুন ডিজাইনের লেটেস্ট কিছু পাঞ্জাবির কালেকশন নিয়ে। সো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন, আমি যে পাঞ্জাবিটি পরে আছি ব্ল্যাক কালার ভিতর কতটা গর্জিয়াস ও সুন্দর একটি পাঞ্জাবি। এন্ড যেমনটা দেখতে পাচ্ছেন বডিতে, কলারে এবং হাতায় করা হয়েছে কারচুপি কাজ এবং সম্পূর্ণ কাজই হাতে করা হয়েছে। জানি না পাঞ্জাবিটি ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে, বাট সরাসরি দেখে চোখের যে শান্তি মনে হয় না সেটা ক্যামেরার মাধ্যমে পাওয়া যাবে। এন্ড হ্যান্ড ফিলের কথা তো বাদই দিলাম, যখন আপনি আমাদের পাঞ্জাবিটা ধরবেন তখন যে হ্যান্ড ফিলটা পাবেন। এন্ড ভাই যারা ব্ল্যাক লাভার নিঃসন্দেহে এই পাঞ্জাবিটি হতে পারে তাদের জন্য বেস্ট চয়েস, বিশেষ করে যারা ইয়াং জেনারেশনে আছে এটা নিঃসন্দেহে তাদের জন্য বেস্ট। আর এই পাঞ্জাবিটির ব্ল্যাকের পাশাপাশি পেয়ে যাচ্ছেন আরো দুটি কালার, টোটাল তিনটি কালার থাকছে। আর নেক্সট যে কালারটি থাকছে দেখতেই পাচ্ছেন খয়েরি কালার ভিতর অসম্ভব সুন্দর ও চমৎকার একটি পাঞ্জাবি। ভাই দেখেন কতটা গর্জিয়াস পাঞ্জাবি। এন্ড আমাদের প্রতিটি পাঞ্জাবি তৈরি হয় LONG LIFE নিজস্ব ফ্যাক্টরিতে এবং আমাদের প্লেটে ইউজ করা হয়েছে হাই কোয়ালিটি সম্পূর্ণ স্ন্যাপ বাটন এবং আমাদের প্রতিটি স্ন্যাপ বাটনই ইম্পোর্টেড। এন্ড আমাদের স্ন্যাপ বাটনগুলো কাজের সাথে ম্যাচিং করে সেট আপ করা হয়েছে। দেখতে পাচ্ছ কতটা ম্যাচিং আছে আমাদের কাজ এবং স্ন্যাপ বাটনগুলো প্রতিটি পাঞ্জাবিতে এমন ম্যাচিং করে আমরা স্ন্যাপ বাটন ইউজ করি। আর আপনারা সর্বনিম্ন মাত্র 9 পিস পাঞ্জাবি নিয়ে আমাদের LONG LIFE সাথে বিজনেস করতে পারছেন। এই পাঞ্জাবিটির সর্বশেষ যে কালারটি থাকছে দেখতেই পাচ্ছেন জলপাই কালারের ভিতর খুবই সুন্দর একটি পাঞ্জাবি। এন্ড আবারও বলছি দেখতেই পাচ্ছেন আমাদের স্ন্যাপ বাটনগুলো ইউজ করা হয় কাচের সাথে ম্যাচিং করে। দেখতে পাচ্ছেন যেমনটা কাচচুপি কাচের সাথে ম্যাচিং করে আমাদের প্রতিটি স্ন্যাপ বাটন ইউজ করা হয়। আর প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা সবাই জানেন বাংলাদেশের ভিতর LONG LIFE পোশাক শিল্পের ইন্ডাস্ট্রির ভিতর অন্যতম একটি প্রতিষ্ঠান। আর আপনাদের লাখো মানুষের আস্থা রয়েছে আমাদের LONG LIFE। ইনশাল্লাহ আমরা এই আস্থা কখনোই ভাঙবো না। এন্ড আমরা এই আস্থা ভাঙিনি বলে আজ বিগত 2 যুগ ধরে আমরা কেরানীগঞ্জে সাফল্যের সাথে বিজনেস করে আসছি। সবই আপনাদের দোয়া ও আল্লাহর ইচ্ছায়। সো চলুন প্রিয় ব্যবসায়ী ভাইরা, অন্য ডিজাইনের ভিতর কিছু পাঞ্জাবি দেখা যাক। সো সর্বপ্রথমে যেটা থাকছে হোয়াইট কালারের ভিতর হালকা প্রিন্টের একটি পাঞ্জাবি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং আমাদের সেলাই ফিনিশিং এর কথা বললে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও নিখুঁত আমাদের সেলাই ফিনিশিং এবং আমাদের প্রতিটি প্রোডাক্টই একাধিকবার চেকিং করা হয়। সো আপনি পাচ্ছেন 100% রিজেকশন ফ্রি। এন্ড দেখতে পাচ্ছেন যেমনটা আমাদের প্লেট ইউজ করা হয়েছে হাই কোয়ালিটির স্ন্যাপ বাটন এন্ড স্ন্যাপ বাটনে কারচুপি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন।
এই পাঞ্জাবিটিরই আরো একটি কালার থাকছে, টোটাল দুটি কালার। আর নেক্সট যে কালারটি থাকছে দেখতে পাচ্ছেন লাইট ক্রিম কালারের ভিতর খুবই চমৎকার ও সুন্দর একটি পাঞ্জাবি। এন্ড এই কথা আবারও না বললেই নয়, দেখতে। আর প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা আমাদের প্রতিটি পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ, এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ও সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স। এন্ড যেমনটা দেখতে পাচ্ছেন প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমাদের বক্সে কিউআর কোড দেওয়া আছে, এখানে আপনারা স্ক্যান করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার শো করবে। আপনারা চাইলে এখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো যে সকল ব্যবসায়ী ভাইরা আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করেন অথবা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল। সো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, লং লাইফের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।